আগামী পাঁচে মে সোমবার ইসলামী ছাত্র সেনার উদ্যোগে গোরা বাংলাদেশ অবরোধ চলবে আগামী পাঁচে মে সোমবার গোড়া বাংলাদেশে ঢাকা চট্টগ্রাম সহ ছাত্র সেনার পক্ষ থেকে অবরোধ চলবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত সঙ্গী জনতার উদ্দেশ্য বলতে চাই আমরা ডাক দিয়েছিলাম কত মোকাব্বল জশ্নে জুলুসের ময়দান থেকে জামিয়ার ময়দান জুলুসের ময়দান থেকে সুন্নিদের মধ্যে আর কোন বিভেদ দেখতে চাই না সবাই আমরা একত্রিত হয়ে সুন্নিয়তের ময়দানকে রাজপথকে কাঁপাতে হবে বাংলাদেশের সুন্নি

সন্নি মুসলমান চার জন নয় চার হাজার চার নয় বাংলার শত কোটি জনগণের মধ্যে বারো কোটি পনেরো কোটি সন্নি জনতা যদি বাংলাদেশের কি অবস্থা হবে সরকারকে বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি সবাই ঐক্যবদ্ধ থাকবেন এই জোয়ার যেন এই কোন মেকের কারণে এই সুর যেন নষ্ট না হয় সবাই ঐক্যবদ্ধ থাকবেন সবাইকে ধন্যবাদ জানান